বাংলাদেশে বর্তমানে আপনাদের ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব কিছুই চলতেছে না এবং আপনারা অনেকে অনেক vpn ট্রাই করছেন, ট্রাই করার পরও আপনাদের ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ আপনারা কিছুই চালাইতে পারতেছেন না এবং কিভাবে আপনারা চালাবেন ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ। এবং আপনারা অনেকগুলো vpn ইনস্টল করেছেন, ইনস্টল করার পর আপনারা ট্রাই করছেন, দেখতেছেন আপনাদের ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ কিছুক্ষণ চলতেছে, চলার পর আবার অটোমেটিক আপনাদের ভিপিএনটি ডিসকানেক্ট হয়ে যাইতেছে। মানে আমি আজকে আপনাদেরকে তিনটে ভিপিএনের সাথে পরিচয় করে দেবো। এই তিনটে ভিপিএনের মাধ্যমে আপনারা যদি ফেসবুক মেসেঞ্জার খুব সহজেই চালাইতে পারবেন। কারণ তিনটি ভিপিএনের মধ্যে আমি আপনাদেরকে প্রথমে দেখাই দেবো, এই ভিপিএনটি হচ্ছে আপনাদের super vpn এবং এই তিনটি ভিপিএনের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওই লিঙ্কে ক্লিক করলে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, টেলিগ্রাম থেকে আপনারা এই তিনটি ভিপিএনের লিঙ্ক পেয়ে যাবেন। এবং এই সুপার ভিপিএনটি হচ্ছে আমি এক নম্বরে রাখবো, কারণ এই সুপার vpn আমি বর্তমানে চালাইতেছি, কোনো ধরনের সমস্যা হইতেছে না। আপনারা প্রথমে আপনাদের সুপার ভিপিএনে আসার পর আপনারা এখান থেকেই প্রথমে কী করবেন, আপনার ভিপিএনটা আছে, ভিপিএনে আঙ্গুল দিয়ে চেপে ধরবেন, চেপে ধরার পর তার পরবর্তীতে আপনারা এখানে দেখতে পারবেন অ্যাবাউট অপশন পাবেন, এই অ্যাবাউট অপশনে চলে আসবেন। অ্যাবাউট অপশনে চলে আসলে আপনাদের ভিপিএনের ইনফরমেশনগুলো এখানে শো করবে। তার পরবর্তীতে আপনারা এখান থেকে চলে আসবেন, এখানে কিছু পারমিশন আছে, আপনারা অ্যালাউ করে দিবেন। এখান থেকে আপনাদের ব্যাটারি নামে একটা অপশন পাবেন, এই ব্যাটারিতে ক্লিক করবেন। ব্যাটারিতে ক্লিক করে ব্যাটারিতে ক্লিক করার পর তারপরে দিয়ে দিচ্ছেন অপটি অপটিমাইজেশন অপশানটা, এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর তার পরবর্তীতে আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসলে আপনাদের ভিপিএনটি অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। আমি এখন ভিপিএনে যাই, ভিপিএনে যাওয়ার পর এখানে দেখতেছেন আমার প্রথমে একটা অপশান শো করছিল, এখানে এই অপশানটা আপনাদের শো করবে না। এখানে আপনাদের ভিপিএনে চলে আসবেন, চলে আসার পর এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন, কান্ট্রিটা এখানে আসবেন, কান্ট্রিতে ক্লিক করলে আপনারা এখান থেকে দেখবেন অনেকগুলো কান্ট্রি শো করতেছে, আপনারা ইউকেটা সিলেক্ট করবেন। এখান থেকে ইউকে সিলেক্ট করার পর তার পরবর্তীতে এখানে দেখবেন কানেক্ট নামে একটা অপশন পাবেন, এই কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করলে আপনাদের ভিপিএনটি অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এবং আমি আপনাদেরকে যে সেটিংটি দেখাই দিচ্ছি এবং ওই সেটিংটি আপনারা অবশ্যই অন করে দিয়ে দিবেন। দেখেন অলরেডি আমার কিছু সময় ওয়েট করার পর আমার ভিপিএনটি অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখানে এখান থেকে আপনার ক্রস বারে ক্লিক করে আপনাদের যেটা অ্যাড শো করবে এই অ্যাডটা কেটে দেবেন। দেখেন অলরেডি আমার ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। এখন আমার কোনো ধরনের সমস্যা হবে না। এবং আপনাদের যাদের VPN ডিসকানেক্ট কানেক্ট ডিসকানেক্ট হইতেছে আপনারা অবশ্যই এই অ্যাবাউট অপশানে চলে যাবেন, অ্যাপ ইনফরমেশনে এখানে ভিপিএনে আঙ্গুল দিয়ে চেপে ধরবেন, ধরার পর তার পরবর্তীতে এখানে ক্লিক করবেন। এখানে ইনফরমেশনে চলে আসার পর অবশ্যই এই ব্যাটারি অপশানটাতে ক্লিক করবেন। ব্যাটারি অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনারা এটা অন করে দিবেন। এটা অন করে দিলে আপনাদের এখান থেকে আপনার vpn কানেক্ট ডিসকানেক্ট অপশানটা শো করবে না, আর আপনার একবার কানেক্ট করবেন, একবারে আপনার কানেক্ট থেকে যাবে। তার পরবর্তীতে যে দুটি vpn, ওই দুটি ভিপিএনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে সব কিছু আপডেট দিয়ে থাকি, অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখন আমি ফেসবুকে যাবো, ফেসবুকে যেয়ে দেখি আমার ফেসবুক চলতেছে কি না। এখানে অলরেডি আমি ফেসবুকে চলে আসলাম। চলে আসার পর এখান দেখেন রিফ্রেশ করলে আমার ফেসবুকে কি সুন্দরভাবে ভিডিও দেখেন, ভিডিও অলরেডি শো করতেছে, সব ধরনের ভিডিও দেখা যেতেছে এবং আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। এবং এই সুপার ভিপিএনটি আপনাদেরকে আমি এক নম্বরে বলছি, কারণ এই সুপার ভিপিএনটি একদম best vpn. তার পরবর্তীতে আপনারা ইউটিউবে যাবেন, ইউটিউবে যেয়ে দেখবেন ইউটিউবে আপনাদের ইউটিউবও চলবে। আমার আমি এখান থেকে আমি ইউটিউবে যে আপনাদেরকে দেখাই, এখানে আপনারা লক্ষ্য করেন কি সুন্দরভাবে আমার ইউটিউবও চলতেছে এবং আপনারাও এই ভিপিএনটি কানেক্ট করে আপনারা ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম সব ধরনের সোশ্যাল মিডিয়াগুলো আপনারা ইউজ করতে পারবেন এবং আপনাদের কোনো ধরনের ইন্টারনেট সমস্যা হবে না। আশা করি আপনারা ভিডিওটি বুঝে গেছেন। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দেবেন ভিডিওটি আপনার কেমন লাগছে।